আম পাতা জোড়া জোড়া অফার নিয়ে আসছি বক্স ভরা। Realme C11 5000 mAh এর বিগ ব্যাটারি ফোন মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন। যারা পাওয়ার খান আর যারা পাওয়ার পান তাদের জন্য কিন্তু পাওয়ার মোবাইলও নিয়ে আসছি। এটা হচ্ছে রেডমি 9 পাওয়ার মাত্র 6500 টাকায়। রেডমি 14C এই যাবৎকালের সবচাইতে ধামাকা অফারে থাকবে মাত্র 9500 টাকায়। 10 দোকানে ঘুরে এক পিস পাইবেন না, আমার কাছে চলে আসবেন 2 থেকে 3 পিস পাবেন, কারণ আমাদের কালেকশন হিউজ থাকে। স্যামসাং A53 5G 6 GB 128 GB offer রেটে পেয়ে যাবেন মাত্র 19,500 টাকায়। যারা আছেন আমার ব্রো তারা নিতে পারেন Note 8 Pro, because Note 8 Pro হচ্ছে গেমিং প্রসেসরের ফোন ব্রো। যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ধামাকা একটা অফার আছে, 1 2 3 4, প্রথম 4 জনের জন্য কিন্তু অল্প টাকার মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন যারা খোঁজেন এই মডেলটা নিতে পারেন, দাম পড়বে মাত্র 13,500 টাকা। আইটেল কোম্পানির মাত্র 5500 টাকায়। যারা একবার চার্জ দিয়ে 3 দিন চালাতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন, কারণ এটাতে হিউজ পরিমাণে চার্জ থাকে, হিউজ।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর 10 শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ সানজিদ টেলিকম। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন। প্রতিটা ফোনই বক্স চার্জার সহ ফুল অথেন্টিক ডিভাইসগুলো পেয়ে যাবেন। Low budget, mid budget, high budget সব ধরনের ফোনই কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকের দিনে প্রথম শুরু ইউজড ফোনে বিল্লাল ভাই সবার গুরু। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। শুরু করিতেছি পরম করুণাময় মহান আল্লাহর নামে, যে আল্লাহ আপনাকে আমাকে সবাইকে সৃষ্টি করেছেন। আচ্ছা, আজকের শুরুতেই একটা কবিতা বলবো, সেটা হচ্ছে সবারই সর্বজনীন কবিতা, যেটা আমরা সবসময় বলে থাকি, আম পাতা জোড়া জোড়া।
জি ভাই,
আজকের কিন্তু অফারগুলো আছে বক্সে ভরা।
বক্স ভরা।
হ্যাঁ, আজকের ভিডিওর সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে আজকে বক্সে ভরা অফার থাকবে। এতদিন উড়াদুরা অফার দিয়েছে, আজকে একেবারে সরাসরি বক্সে ভর্তি করে নিয়ে আসছি। ফুল বক্স অফার থাকবে। এই বক্সের ভিতরে প্রায় 8 থেকে 9টা ফোন এইখানে আছে, 9টা মডেল আছে। প্রত্যেকটা মডেলের মধ্যে আজকে আমরা ধামাকা ধামাকা রেট দিব। তো ভিডিওর শুরুতেই আমরা সব লোকেশন বলে দিই। আমরা হচ্ছি মিরপুর শাহআলী প্লাজায়, এটা মিরপুর 10 নম্বরে অবস্থিত। মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায়, শপ নম্বর হচ্ছে 18, আর দোকানের নাম হচ্ছে সানজিদ টেলিকম। এখানে আসলে সবসময়ের জন্য আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আমাকে পেতে হলে ডেসক্রিপশনে দেওয়া নাম্বারও যোগাযোগ করতে পারেন। পাইকারি বিজনেস এবং নতুন উদ্যোক্তাদের নিয়ে যে আমরা যে কাজ করতেছি, যারা নতুন করে ফোনের বিজনেস করতে চান, 1 পিস 2 পিস করে ফোন নিয়ে অথবা 4 পিস 5 পিস করে ফোন নিয়ে ফোনের বিজনেস করতে চান, এই ধরনের লোকগুলো যারা আছেন অথবা যারা ফোনের বিজনেস অলরেডি করতেছেন, অল্প কিছু কালেকশন করা আছে, কালেকশনকে বাড়াইতে চান, কারণ বিজনেসের মূল মন্ত্রই হচ্ছে কালেকশন। যার যত বেশি কালেকশন হবে তার ব্যবসা তত বেশি ভালো হবে। আর ভালো কালেকশন করতে হলে অবশ্যই আপনাকে একটা ভালো জায়গায় যাইতে হবে। সেই জায়গায় যদি যাইতে চান অবশ্যই আমাদের এখানে আসতে পারেন, আমাদের ট্রাই করতে পারেন। আমরা চেষ্টা করব সবচেয়ে ভালো রেটে, পাইকারি রেটে আপনাদের মাল দেওয়ার জন্য। ব্যবসায়িক পরামর্শ বলেন, বুদ্ধি পরামর্শ বলেন, যেভাবেই বলেন, আমরা চেষ্টা করব সর্বোচ্চ সাপোর্ট দিয়ে আপনাদের ব্যবসাকে সামনের দিকে নেওয়ার জন্য। আর এই কাজটা আমি আমার বিজনেসের একেবারে শুরু থেকেই করতেছি। আর ঢাকার বাইরে থেকে যারা এক পিস ইউজের জন্য ফোন নিতে চান তারা কোরিয়ারের মাধ্যমে ফোনগুলো নিতে পারেন। এই জন্য করতে হবে আপনাকে 1020 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে কোরিয়ার আপনারা ফোনগুলো দেখে চেক করে নিতে পারবেন।
তো বন্ধুরা, যারা আমার এই অফার উড়াদুরা অফার সম্পর্কে এতক্ষণ শুনলেন, যারা কুরিয়ার সিস্টেমগুলো শুনলেন, দোকানের অ্যাড্রেস বললাম, সব কিছুই বললাম, যারা ধৈর্য নিয়ে দেখছেন তাদের সবাইকেই একটা কথা বলবো, ধৈর্য এমন একটা জিনিস, এই ধৈর্যটা যার ভিতরে থাকবে সে তত বেশি আগাইতে পারবো। কারণ আজকের ভিডিও জুড়েই কিন্তু থাকবে ধামাকা ধামাকা ডিসকাউন্ট, 50%, 60%, এমনকি 70% ডিসকাউন্ট ফোনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই জন্য করতে হবে ভিডিওটাকে না টেনে পুরোপুরি দেখতে হবে, শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা ভিডিওটা দেখতে পারেন, অবশ্যই আপনার পছন্দের, আপনার বাজেটের মধ্যে আপনার পছন্দনীয় ফোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। চলেন তাহলে আমরা আমাদের উড়াদুরা বক্স ভরা অফার দিয়েই শুরু করব।
ওকে,
প্রথমেই চলে যাব আমরা হচ্ছে রিয়েলমিতে। যারা রিয়েলমি লাভার আছেন, রিয়েলমি C11 জাতির ক্রাশ যে মডেলটা, অল্প টাকার মধ্যে সবচাইতে হ্যান্ডি এবং মজবুত যেই ফোনটা, সেটা হচ্ছে রিয়েলমি C11। 2 GB 32 GB ভেরিয়েন্টের হলেও 5000 এমএএইচ এর বিগ ব্যাটারির একটা এইখানে ব্যাকআপ ইউজ করা আছে। এই ফোনটা নিতে পারবেন মাত্র 5000 টাকায়।
অনলি 5000 টাকা।
অনলি 5000 টাকায় 5000 এমএএইচ এর বিগ ব্যাটারির ফোন।
5000 এমএএইচ এর বিগ ব্যাটারি।
হ্যাঁ, ধামাকা একটা রেট।
ধামাকা একটা রেট নিতে পারেন।
আচ্ছা, তারপর আমরা চলে যাবো হচ্ছে রিয়েলমির আরো একটা ধামাকা অফার, এটা হচ্ছে রিয়েলমি C21।
C21।
হ্যাঁ, রিয়েলমি C21Y, 4 GB 64 GB variant, দাম পেয়ে যাবেন মাত্র 6500 টাকা।
অনলি 6500 টাকা।
অনলি 6500 টাকায়।
6500 টাকা রিয়েলমি এই ডিভাইসটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তারপরে আমরা আরো একটা অফার দেখাবো, এটা হচ্ছে টেকনো।
টেকনো।
হ্যাঁ, আইটেল, সরি আইটেল, এটা হচ্ছে vision 1 pro.
Vision 1।
Itel vision 1 pro, এটা কিন্তু একেবারে নিম্নবিত্ত মানুষের জন্য আইফোন বলতে পারেন। আমরা গরিবের আইফোন বলি। নিম্নবিত্ত মানুষ যারা একেবারে লো বাজেটের ফোন কিনতে চান, তাদের জন্য এই ফোনটা অবশ্যই একটা কার্যকরী মডেল হতে পারে, কারণ এটা 5000 এমএএইচ বিগ ব্যাটারি ইউজ করা আছে, 3 জিবি র্যাম, 64 জিবি রোম, দামও খুবই চমৎকার, দাম থাকবে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500 টাকা।
5500 টাকায় আপনার গরিবের iPhone 13 pro max পেয়ে যাবেন। অফার যেহেতু বক্স ভরা আছে, আর অফারগুলো আমরা একেবারে ভিডিওর শুরুতে, শেষে, মিডিলে বলবো। তো যা দেখাইলাম বাকিটা পরে দেখাবো। এরপর আমরা পর্যায়ক্রমে আমাদের প্রত্যেকটা মডেলের মধ্যে ডিসকাউন্ট প্রাইস আছে, আমরা একেবারেই সবগুলো মডেলের চেষ্টা করবো। আর এগুলো তো একটা ধামাকা ডিসকাউন্ট। চলেন আমরা ভিডিওর আরো অন্যান্য মডেলগুলো শুরু করি। আমরা প্রথমেই হচ্ছে ফ্ল্যাগশিপ লেভেল দিয়ে শুরু করবো স্যামসাং এ। যারা স্যামসাং এর লাভার আছেন, বর্তমান সময়ে স্যামসাং এর একটা জনপ্রিয় মডেল, সেটা হচ্ছে স্যামসাং A53 5G, 6 GB RAM, 128 GB ROM. এটা কিন্তু 5G device, 6 128। আর এটার অফিসিয়াল প্রাইস আছে প্রায় 48,000 টাকা। তো এই ফোনটা আপনারা প্রায় 70%, 65% ডিসকাউন্টে পেয়ে যাবেন আজকে আমাদের কাছ থেকে মাত্র 19,500 টাকা করে।
মাত্র 19,500 টাকা।
19,500 টাকা করে। কালার কম্বিনেশন যার যেটা লাগে কালারগুলো দেওয়া যাবে, বক্স একেবারে ফুল ইনটেক এগুলো।
নিতে পারবেন। ফুল ইনটেক ডিভাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
প্রায় 60% ডিসকাউন্ট।
60% ডিসকাউন্টে পেয়ে যাবেন।
আমরা চলে যাব পিক্সেলে। যারা পিক্সেলে লাভার আছেন, পিক্সেল 6 6a, 6 GB 128 GB, এটা জানেন super AMOLED display, in display হয়ে থাকে, 6 জিবি 128 জিবি। এটা তো একটা ধামাকা অফার থাকবে আজকের ভিডিওর জন্য, থাকবে মাত্র 20,500 টাকা করে।
মাত্র 20,500।
20,500 টাকা পিক্সেল 6a।
Pixel 6 এ অনলি 20,500 টাকা।
অনলি 20,500 টাকা, যার যত পিস লাগে দেওয়া যাবে। আমরা চলে যাব স্যামসাং এর আরো একটা ফ্ল্যাগশিপ ফোন, এটা হচ্ছে স্যামসাং S21।
S21।
8 GB RAM, 128 GB স্টোরেজের স্যামসাং S21, বিগত সময়ের থেকে প্রায় 3 থেকে 4 হাজার টাকা ডিসকাউন্ট রেটে পেয়ে যাবেন। স্যামসাং S21 পেয়ে যাবেন মাত্র 27,000 টাকা।
মাত্র 26,500 টাকা।
26,500 টাকা। 26,500 টাকায়।
কিনলে জিতবে আজকে।
কিনলেই জিতবেন।
আমরা চলে যাব স্যামসাং S22 প্লাসে।
S22 plus.
S22 plus, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। স্যামসাং S22 plus যারা নিতে চান, তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট থাকবে মাত্র 33,000 টাকায়।
মাত্র 33,000 টাকা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন ভিউয়ার্স, নিতে পারেন।
33,000 টাকায় পেয়ে যাবেন।
ওকে।
আচ্ছা, তারপরে টাকা পয়সায় অনেক বেশি যারা ধনী, তারা সব সময়ের জন্য নিতে চায় সোনি। সোনিটা এমন একটা ডিভাইস, এটাতে এমন একটা ক্যামেরা ইউজ করা আছে, এই ক্যামেরাগুলো অন্য কোনো মডেলের মধ্যে পাবেন না, অন্য কোনো কোম্পানির মধ্যে পাবেন না। এই জন্য সোনিটা সবার চাইতে বেস্ট। তো সোনি এক্সপিরিয়া 5, 5 মার্ক 3 প্রত্যেকটা মডেলই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এগুলোর হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটি আমাদের কাছে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে। সোনি এক্সপিরিয়া 5 যারা নিতে চান, তাদের জন্য দাম থাকবে মাত্র 12,500 টাকা।
মাত্র 12,500 টাকা।
12,500 টাকায় সোনি এক্সপিরিয়া 5।
এক্সপেরিয়া 5 কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা ক্যামেরা অসাধারণ ক্যামেরা।
আচ্ছা, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে যারা ফোন ইউজ করতে চান, বাজেটের কারণে আপনারা নিতে পারতেছেন না, অনেকদিন ধরেই স্বপ্ন দেখেন, তো তাদের জন্য কিন্তু আকোয়াস চলে আসছে। এটা হচ্ছে আকোয়াস 02, 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজের এই ফোনটা আজকের বাজারে সবচেয়ে ধামাকা প্রাইজে থাকবে মাত্র 13,500 টাকা করে পেয়ে যাবেন।
02। 13,500 টাকায়।
ফুল কার্ভ ডিসপ্লের একটা
ফুল কার্ভ, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে একটা কিন্তু ফোন পেয়ে যাচ্ছেন অনলি 13,500।
অনলি 13,500 টাকা। ঢাকার বাইরে থেকে যারা পাইকারি বিজনেস করার জন্য এই ফোনগুলো কালেকশন করতে চান, তারা অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি সম্ভব হয় সরাসরি চলে আসবেন মিরপুর শাহআলী প্লাজার পঞ্চম তলায় 18 নম্বর দোকানে সানজিদ টেলিকম, এখানে সবসময়ের জন্য আমাদের পেয়ে যাবেন। আচ্ছা, আমরা এরপরে মিড বাজেটে কিছু ফোনে চলে যাব। এটা হচ্ছে Oppo A55 5s, A55s 5G, 8 GB 256 GB স্টোরেজগুলো available পাবেন, বক্স চার্জার সব কিছুর সাথে পেয়ে যাবেন। দাম থাকবে মাত্র 9500।
অনলি 9500।
অনলি 9500 অনলি 9500।
5G phone পেয়ে যাচ্ছেন অনলি 9500।
এরপরে চলে যাবো হচ্ছে Oppo A53-তে।
Oppo A53।
এটা পাঞ্চহোল ডিসপ্লের 4500 এমএএইচ ব্যাটারির মধ্যে 6 6 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল আছে। বক্স এবং চার্জার পেয়ে যাবেন, গ্যারান্টি এবং ওয়ারেন্টিগুলো সাথে পেয়ে যাবেন। দামও খুবই চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 8000 টাকা করে।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা।
অনলি 8000 টাকা করে। ওকে।
আচ্ছা, বর্তমান সময়ের সবচাইতে আলোচিত যে মডেল রেডমি কোম্পানির মধ্যে, সেটা হচ্ছে রেডমি 13C এবং 14C। আপনারা জানেন, অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি দুইটার ইয়ের মধ্যেই হচ্ছে হিউজ পরিমাণে হচ্ছে সেল হইতেছে এই প্রোডাক্টগুলো, এই মডেলটা। তো রেডমি 14C যারা নেবেন, তাদের জন্য আজকের বাজারে সবচেয়ে ধামাকা থাকবে। যেহেতু ভিডিও শুরুতেই বলছি আমরা ধামাকা রেট দিব, তো 14C যারা নেবেন, 8 জিবি 256 জিবির মধ্যে 5000 এমএএইচের বিগ ব্যাটারি, ফুল ইনটেক। এগুলো হচ্ছে আনঅফিসিয়াল ইনটেক ফোন, আনইউজ আপনারা বলতে পারেন। এইগুলো যারা নেবেন, তাদের জন্য দাম থাকবে আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট মাত্র 9500 টাকা।
অনলি 9500।
অনলি 9500।
ইতিহাসের সেরা প্রাইস কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন অনলি 9500।
এরপরেই 14 সির ছোট ভাই 13 সিতে চলে যাব। যারা 14 এবং 13-তে গেম খেলতে চান, তাদের জন্য এই দুটো মডেল কার্যকরী হতে পারে। তো 13 সিতেও আমরা ধামাকা রেট দিব। এটা জানেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি 256 জিবি, কালার কম্বিনেশনগুলো অ্যাভেলেবেল পাবেন। দামও খুবই চমৎকার থাকবে। যারা 13 সি নিতে চান, তাদের জন্য দাম থাকবে মাত্র 9000 টাকা করে।
অনলি 9000 টাকা।
অনলি 9000।
অনলি 9000 টাকা রেডমি 13C 8/256 ভেরিয়েন্টের ফোন।
আচ্ছা, এরপরে ওপ্পোতে চলে যাব। যারা ওপ্পো লাভার আছেন, ওপ্পোর ফোনকে ভালোবাসেন, ওপ্পো কোম্পানিকে ভালোবাসেন, রেনো সিরিজকে অবশ্যই তারা চিনেন। ওপ্পো রেনো জেড, এটা কিন্তু ওয়াও এবং অস্থির একটা ডিজাইন কিন্তু ওপ্পো কোম্পানি এই মডেলটার মধ্যে করছে। র্যাম রোমও খুব ভালো দিচ্ছে, 8 GB 256 GB. Oppo Reno Z 8/256, দাম থাকবে মাত্র ৮৮০০ টাকায়, ৮৮০০ টাকায় কিনলে জিতবেন।
মাত্র ৮৮০০ টাকা। ওকে, কিনলে জিতবেন।
আচ্ছা, তারপর আমরা দেখাবো হচ্ছে নোট 7। নোট 7 গেমিং প্রসেসরের মধ্যে একটা অন্যতম মডেল রেডমির মধ্যে নোট 7 এবং নোট 8, এগুলো কিন্তু মার্কেট কাঁপানো model. Redmi note 7 6 GB 128 GB, box, charger, warranty এবং গ্যারান্টি সব কিছু সহকারে দাম থাকবে মাত্র ৮০০০ টাকায়, অনলি ৮০০০ টাকায় নোট 7।
অনলি ৮০০০ টাকা রেডমি নোট 7 প্রো,
আচ্ছা, এরপরে চলে যাব ওপ্পোর আরও একটা মডেল দেখাবো, হচ্ছে ওপ্পো A9 2020। যারা মানে হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ চান, এই ফোনটা আমার ফ্যামিলির মধ্যে ইউজ হয়েছে এই মডেলটা, এই জন্য আমি এই ফোনটার ব্যাপারে বিশেষ করে বলতে পারি। ওপ্পো A9 2020 মডেলটা হচ্ছে হিউজ পরিমাণে চার্জ ব্যাকআপ পাবেন, রাফ টাফ চালাতে পারবেন। এটা হচ্ছে 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, কালারগুলো আছে, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তো বক্স চার্জার সহকারে এই মডেলটা আজকের বাজারে সবচেয়ে ধামাকা রেট দিব মাত্র ৮৫০০ টাকা করে পেয়ে যাবেন, ৮৫০০ টাকায়।
মাত্র ৮৫০০ A9 2020,
আচ্ছা, এরপর আমরা দেখাবো হচ্ছে ভিভো 2024-এর একটা মডেল, এটা হচ্ছে ভিভো Y28 SE 5G, AMOLED ডিসপ্লের, side mounted fingerprint, 4 GB plus 2 GB plus 128 GB স্টোরেজগুলো available পাবেন। দাম থাকবে মাত্র ১২৫০০ টাকা, মাত্র ১২৫০০।
মাত্র ১২৫০০। ওকে,
আচ্ছা, রেডমি 12-তে চলে যাব। যারা রেডমি 12 খুঁজতেছেন, রেডমি 12-র হিউজ পরিমাণে কোয়ান্টিটি কোয়ালিটিগুলো আমাদের কাছে চলে আসছে। এটা হচ্ছে রেডমি 12, 8 জিবি 256 জিবি স্টোরেজ, দাম থাকবে মাত্র ১০৫০০ টাকা করে, যার যত পিস লাগে দেওয়া যাবে।
১০৫০০, অনলি ১০৫০০ টাকায় রেডমি 12,
আচ্ছা, এতক্ষণ ধরে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, আমি ভিডিওর শুরুতেই বলছিলাম ঢাকার বাইরে থেকে যারা পাইকারি বিজনেস করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব ভালো রেটে ভালো মডেলের মালগুলো আপনাদের হাতে পৌঁছে দেওয়ার জন্য। এরপরে দেখাবো হচ্ছে ওপ্পোর একটা মডেল, এটা হচ্ছে Oppo A79 5G, A79 5G। এটাও কিন্তু অ্যামোলেড ডিসপ্লের একটা ফোন, পাঞ্চুয়াল ক্যামেরা ইউজ করা আছে। পাঞ্চুয়াল ক্যামেরার ফোনগুলোর কিন্তু হিউজ পরিমাণে চাহিদা থাকে, আপনারা জানেন বাজারে। A79 8 GB 128 GB storage available পাবেন। এগুলো হচ্ছে 100% অথেন্টিক ডিভাইস। এই ফোনগুলো যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ১৩৫০০ টাকা।
মাত্র ১৩৫০০,
হ্যাঁ, মটোরোলা লাভার কিন্তু আমাদের দেশে দিন দিন বাড়তেই আছে, কারণ হচ্ছে মটোরোলা এমন একটা কোম্পানি, এটা মূলত আমেরিকান কোম্পানি মটোরোলা এবং আইফোন। তো মটোরোলার কিন্তু হিউজ পরিমাণে চাহিদা আমাদের বর্তমানে বাংলাদেশে, কারণ হচ্ছে এগুলার আমরা র্যাম রোম বলেন, ডিসপ্লে কালার বলেন, প্লাস হচ্ছে ব্যাকআপ যে ডিজাইনগুলো বলেন, ওয়াও অস্থির। এটা হচ্ছে EDG 5G 21, এই মডেলটা এর নামেই পরিচিত। তো এই মডেলটা এতদিন আমরা ১৬ থেকে ১৭ হাজার টাকা করে সেল করছি। আজকের ভিডিওর স্পেশালি হচ্ছে এটাতে একটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট থাকবে, মাত্র ১৪৫০০ টাকা করে পেয়ে যাবেন, ১৪৫০০ টাকায় পেয়ে যাবেন।
মাত্র ১৪৫০০ টাকা। ওকে,
আচ্ছা, আমরা চলে যাব হচ্ছে Vivo S1 Pro, super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের মধ্যে ভিভো S1 Pro। সবার কিন্তু আকর্ষণের বিষয় হচ্ছে S1 Pro, S1। তো S1 যারা নেবেন, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB ROM, এই ফোনটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র ৮৫০০ টাকা করে, ডিসকাউন্ট প্রাইসে মাত্র ৮৫০০।
মাত্র ৮৫০০ Discount price.
আচ্ছা, আচ্ছা, যে জাত মানে যে মানুষ যাকে যত বেশি ভালোবাসে সে তার প্রেমে তত বেশি পড়তে চায়, এরকম একটা প্রথা কিন্তু আমাদের দেশে আছে। তো এটা হচ্ছে এমন একটা মডেল, এই জাতি এই মডেলটার মধ্যে এত বেশি ক্রাশ খাইছে কোম্পানি, কিন্তু এই এরকম ব্যতিক্রম এরকম অন্য কোনো মডেলে হয় নাই যে একটা মডেল দুইবার কোম্পানি বের করছে। আমরা কিন্তু এর আগে কেউ শুনিনি, শুধুমাত্র এই একটা মডেল, যে মডেলটা কোম্পানি দুইবার বের করছে, 2 বছরে দুইবার বের করছে, এত বেশি চাহিদা এখনো পর্যন্ত কিন্তু চাহিদাটা বিদ্যমান আছে। কারণ এটা হচ্ছে একটা গেমিং প্রসেসরের ফোন রেডমি নোট 8। জাতি যেই মডেলটার উপরে বারবার ক্রাশ খাইছে সেটা হচ্ছে রেডমি নোট 8। আপনারা জানেন এটা অফিসিয়ালি দাম আছে প্রায় 21,000 টাকার মতো, 6 জিবি 128 জিবি। এটাতে বক্স এবং চার্জারগুলো অ্যাভেলেবেল পাবেন। তো আজকের বাজারে 21,000 টাকা আপনাদের কাছ থেকে নিব না, ডিসকাউন্ট হিউজ পরিমাণে প্রায় 70% ডিসকাউন্টে আপনাদের কাছে দাম থাকবে মাত্র 9,500 টাকা করে রেডমি নোট 8 6 জিবি এবং 128 জিবি। আর যারা 4 64 নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 8,000 টাকায়।
8,000 টাকা। ওকে,
আমরা রিয়েলমির একটা লাভার দেখাবো, যারা রিয়েলমি লাভার আছেন, রিয়েলমি 8 এই মডেলটাকে চিনে না এমন কোনো মানুষ বাংলাদেশে নাই। তো রিয়েলমি 8S 6 GB 128 GB punch whole ক্যামেরার একটা ফোন। এই ফোনটা যারা নেবেন হিউজ পরিমাণে ডিসকাউন্ট রেটে থাকবে মাত্র 9,500 টাকা দিলেই আমাদের কাছ থেকে নিতে পারবেন রিয়েলমি 8। এটা এক পিসি আছে, যার যত আগে লাগে সে তত তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
Realme 8s,
হ্যাঁ, গেম যারা খেলতে চান, গেমের জন্য যারা পাগল, গেম নিয়ে সকাল বিকাল সারাদিন বসে থাকেন, তাদের জন্য কিন্তু নোট 8 প্রো হতে পারে। যারা আছেন আমার ব্রো, তারা নিতে পারেন note 8 pro, because note 8 pro হচ্ছে গেমিং প্রসেসরের ফোন ব্রো। তো এই মডেলটা যারা নেবেন 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দামও খুব চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 9,500 টাকা করে note 8 pro.
Redmi Note 8 Pro কিন্তু গেমিং ফোন ভিউয়ার্স।
হ্যাঁ, নোট 8 প্রো 9,500 টাকা করে পেয়ে যাবেন।
ওকে
আচ্ছা, এরপরে চলে যাব ভিভোতে। যারা ভিভোর অল্প টাকার মধ্যে বিগ বাজেটের ফোন খুঁজতে, বিগ ব্যাটারির ফোন যারা খুঁজতেছেন তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন। এটা হচ্ছে ভিভো Y20। Y20 5000 mAh এর বিগ ব্যাটারির phone, side mounted fingerprint, rough and tough চালানোর জন্য এর বিকল্প কিছুই হতে পারে না। তো এটা বক্স সহকারে দাম থাকবে মাত্র 6,500 টাকায় ভিভো Y20 4 GB 64 GB,
ওকে, 4 64 অনলি 6,000 টাকা, 6,000 টাকা কিন্তু 6,500, 6,500।
6,000 টাকা, 6,500, 6,500। আচ্ছা, ভিভোর আরও একটা মডেল দেখাবো, হচ্ছে ভিভো Y50।
Y50
হ্যাঁ, 8 জিবি 256 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, পিছনে ফিঙ্গারপ্রিন্ট সহকারে পাঞ্চহোল ক্যামেরার ফোন, বক্স চার্জারগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দাম খুব চমৎকার থাকবে, দাম থাকবে মাত্র 8,500 টাকা, অনলি 8,500 টাকা।
অনলি 8,500, অনলি 8,500 টাকা। তারপর
আচ্ছা, আমরা ভিভোর আরও একটা মডেল দেখাবো, এটা হচ্ছে ভিভো Y17। বর্তমান সময়ে সবচাইতে সেল যে মডেলটার মধ্যে হইতেছে Y17 এবং Y11। কারণ হচ্ছে 5000 এমএএইচ ব্যাটারি দিছে, 8 জিবি 256 জিবি স্টোরেজ দিছে, বক্স দিছে, চার্জার দিছে, দামও দিছে 6,500 টাকা। তো এর চেয়ে ভালো আর কি হতে পারে? তো এই মডেলটাই হচ্ছে ভিভো Y17 বা Y17।
আর কোনো ফোন নেই,
যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা দাম, একটু আমরা একটু কম বেশি করার চেষ্টা করব। যারা খুচরা নেবেন, রাফ টাফ চালাবেন, তাদের জন্য 6,500 টাকা করে রাখবো। যার যত পিস লাগে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
অনলি 6,500 ভিভো Y17,
হ্যাঁ, Y17-র সাথে সাথে যে মডেলটার কথা বলছিলাম সেটা হচ্ছে Y11। এটাও 5000 এমএএইচ এর বিগ ব্যাটারি ফোন, শুধুমাত্র স্টোরেজে একটু কম বেশি আছে। এটা হচ্ছে 6 জিবি 128 জিবি গুলো অ্যাভেলেবেল পাবেন, মাত্র 500 টাকা ডিসকাউন্টে মাত্র 6,000 টাকা করে পেয়ে যাবেন, অনলি 6,000 টাকা Vivo Y11।
অনলি 6,000 টাকায় ভিভো Y11।
জি, আচ্ছা, আমরা দেখাবো হচ্ছে Vivo S1 Pro, super AMOLED display, in display fingerprint, চমৎকার একটা হচ্ছে ক্যামেরার ডিজাইন আপনারা পেয়ে যাবেন, সাথে বক্স এবং চার্জারগুলো পাবেন। এই টাকার মধ্যে এই ধরনের ফোন পাওয়া যায় এটা অবিশ্বাস্য, সেটা হচ্ছে ইউজ ফোনের জন্যই আপনারা পাইতেছেন। তো যারা এই অল্প টাকার মধ্যে এই ফোনগুলো অ্যাভেলেবেল পেতে চান, মানে দোকানে আসতে পারবেন না, ঢাকার বাইরে থেকে নেবেন, তারা কিন্তু কোরিয়ারে নিতে পারেন, খুব সহজ সিস্টেম। এখন আর এরকম নাই যে আপনি আমাকে 1020 টাকা অ্যাডভান্স করলেন, আমি দোকান থেকে বাইরে গেলাম। এই দোকানটাকে আপনার নেওয়ার জন্য 8 থেকে 10 লাখ টাকা অ্যাডভান্স দিতে হয়, ট্রেড লাইসেন্স করতে হয়, আর আনুষঙ্গিক অনেক কাগজপত্র আছে। তো যারা এই 1020 টাকা, যারা কৃপণ মন নিয়ে, মন মানসিকতা নিয়ে যারা বসে আছেন, যারা 1020 টাকা দিতে ভয় পান, তাদেরকে বলবো ভয়ের কিছু নাই। আপনার 1020 টাকার আমার হচ্ছে এখানে 8 থেকে 10 লাখ টাকা অ্যাডভান্স দেওয়া একটা দোকান নিতে হয়। তো আমাদের যদি আপনার 1020 টাকা ভয় দিতে, মানে দিতে ভয় পান, তাহলে কেমনে হবে? আপনার ভয় পাওয়ার কিছু নাই। যদি কোনো কারণে আমি আপনার টাকা মেরে দিই, এই ধরনের টেন্ডেন্সি আপনার ভিতরে কাজ করে, আমার দোকানের অ্যাড্রেস তো এখানে বলে দিছি, ডিসক্রিপশনে দেওয়া আছে, লেখা আছে, ওইখান থেকে খুঁজে আমাকে বের করতে পারবেন। তো ভয়ভীতি নিয়ে যারা ফোন অর্ডার করতে চান না, তাদের জন্য কিন্তু আজকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম।
ওকে,
আমরা S1 Pro ব্যাপারে বলতেছিলাম, super AMOLED display, in display fingerprint, 8 GB RAM, 128 GB স্টোরেজগুলো available পাবেন, বক্স চার্জার পাবেন। দাম থাকবে মাত্র 8500 টাকা করে, যার যত পিস লাগে নিতে পারবেন।
অনলি 8500 ভিভো S1 Pro,
হ্যাঁ, অল্প টাকায় জাতির ক্রাশ। ওপ্পোর মধ্যে এমন একটা মডেল যেটা 3 বছর আগে মানে আপনার হচ্ছে অফিসিয়ালি ব্র্যান্ড হয়ে গেছে, নতুন করে আবার আলোড়ন সৃষ্টি করছে যে মডেলটা, সেটা হচ্ছে A3s। এটা বিক্রির ক্ষেত্রে বলতে পারি, আমরা বলি সাধারণত বলে থাকি, যার ভিতরে নাই কোনো প্যাচ তারাই নাই A3s। মানে প্যাচ গুছ ছাড়া যারা অল্প টাকার মধ্যে ফোন কিনতে চান তারাই এই মডেলটা নিতে পারেন। এটা হচ্ছে A3s, 6 GB RAM, 128 GB ROM, fingerprint নেই, তাতে কি আছে ফেস লক, মানে চেহারায় ধরবেন লক খুলে যাবে, এর চেয়ে আরামের কিছু আছে? তো এই মডেলে যারা নেবেন তাদের জন্য বক্স এবং চার্জার সহকারে দাম পড়বে মাত্র 5500 টাকায়।
মাত্র 5500।
5500 টাকায় Oppo A3s। Colour আছে, কালার কম্বিনেশন আছে, হিউজ পরিমাণে কোয়ান্টিটি এবং কোয়ালিটি আছে, যার যত পিস লাগে নিতে পারবেন।
ওকে,
আচ্ছা, আমরা চলে যাব ভিভো Y19, মানে ভিভো Y19। এই মডেলটার ব্যাপারে বলার কিছু নাই, যারা একবার চার্জ দিয়ে 3 দিন চালাতে চান তারা এই মডেলটা অবশ্যই নিতে পারেন, কারণ এটাতে হিউজ পরিমাণে চার্জ থাকে, হিউজ। বিশ্বাস করেন, যারা এই মডেলটা একবার নিছে তারা দ্বিতীয়বার নেওয়ার জন্যই ফোন দেয়, বলে না যে ভাই এটাতে চার্জ থাকে না বা এই সমস্যা, এই ধরনের কোনো কমপ্লেন আমরা এইসব মডেলে পাই না। ভিভো Y19 8 GB 256 GB storage, দাম পড়বে মাত্র 7500 টাকায়।
7500, 8/256 ভেরিয়েন্টের ফোন, বিগ ডিসপ্লে ফোন।
7500 টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, নোট 11 যেটা সবাই খুঁজে পান না, রেডমি নোট 11 বর্তমানে স্মার্ট এবং আপডেট পোলাপাইন যেগুলো আছেন, যারা গেমিং প্রসেসরের আপডেট মডেল চালাইতে চান তারা নোট 11কে খুঁজেন না, এরকম পোলাপাইন পাওয়া যাবে না। 15 বছর, 20 বছর, 18 বছর বয়স যাদের, এই ধরনের পোলাপাইনগুলো কিন্তু এই মডেলটার উপরে এখনও ক্রাশ খাইতেছে, হিউজ পরিমাণে চলতেছে। দেখেন অন্য দোকানে গেলে 10 দোকানে ঘুরে এক পিস পাইবেন না, আমার কাছে চলে আসবেন 2 থেকে 3 পিস পাবেন, কারণ আমাদের কালেকশন হিউজ থাকে। তো রেডমি নোট 11 6 GB 64 GB, 6 GB 128 GB আছে, 4 জিবি 64 জিবি আছে। যারা 4 64 নেবেন তাদের জন্য 10,000 টাকায়, আর যারা 6 128 নেবেন তাদের জন্য থাকবে 11,500 টাকা।
11,000।
11,500 টাকার এইটাতে হচ্ছে বক্স এবং চার্জারটা অ্যাভেলেবেল পাবেন। হ্যাঁ, আচ্ছা, এরপর আমরা চলে যাবো ওপ্পোতে।
ওকে,
যারা 10,000 টাকার ফোন কিনবেন, আবার 5G নেটওয়ার্কের ফোন কিনবেন, এইরকম টেন্ডেন্সি যাদের মধ্যে কাজ করতেছে কিন্তু পাইতেছেন না, তারা অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখেন, আমাদের দোকানে যোগাযোগ করেন। 5G পোলাপাইনের জন্য 5G phone নিয়ে আসছি, তাও আবার 10,000 টাকার নিচে। বিষয়টা ভাবা যায়? এটা হচ্ছে Oppo A55s 5G, Oppo A55s 5G, side mounted fingerprint, 8 GB RAM, 256 GB স্টোরেজগুলো available পাবেন। দাম থাকবে ওয়াও অস্থির, মাত্র 9500 টাকা করে পেয়ে যাবেন, 9500 টাকা করে।
মাত্র 9500।
ভিডিওর শুরুতেই বক্স ভরা অফারগুলোর মধ্যে অনেকগুলো অফার দেখাইছি, কয়েকটা অফার বাকি আছে। যেহেতু ভিডিওর একেবারে লাস্ট পর্যায়ে, আমরা লাস্ট পর্যায়ে আছি, আমরা শুরুতেই বলছিলাম শেষে শুরুতে মাঝখানে সব জায়গায় আমরা অফার দিব। এগুলো হচ্ছে শেষের অফার, শেষ ভালো যার সব ভালো তার। এটা হচ্ছে Vivo V15 Pro, pop up ক্যামেরার মধ্যে হচ্ছে ডিসপ্লে ফিঙ্গার, পিছনে ফিঙ্গার না, V15 কিন্তু পিছনে ফিঙ্গার, আর হচ্ছে display finger. Vivo V15 Pro যারা নেবেন বক্স এবং চার্জার সহকারে দাম থাকবে মাত্র 8500 টাকা।
In display finger, মাত্র 8500 টাকায় ভিভো V15 Pro।
8500 টাকায় ভিভো, হ্যাঁ, V15 Pro।
ওকে,
এটা আজকের ভিডিওর সবচেয়ে বড় ধামাকা অফার। আমরা রেডমি 9 পাওয়ারে চলে যাব। যারা পাওয়ার নিয়ে গেম খেলতে চান, পাওয়ার নিয়ে ফোন চালাতে চান, তাদের জন্য রেডমি 9 পাওয়ার 4 জিবি 64 জিবি ভেরিয়েন্টের এই ফোনটা মাত্র 6000 টাকা নিতে পারবেন।
অনলি 6000 টাকা, অনলি 6000 টাকায় রেডমি 9 পাওয়ার।
অনলি 6000 টাকা রেডমি 9 পাওয়ার, 9 power.
এটা কিন্তু 5000 mAh এর বিগ ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই ডিভাইসটা, কিনলেই জিতবেন।
Samsung A03s, Samsung A03s 4 GB এবং 64 জিবি স্টোরেজগুলো অ্যাভেলেবেল পাবেন। 100% ইউজ ডিভাইস, কারণ ইউজ ফোনের হ্যান্ড ইউজ ফোন কিন্তু হিউজ পরিমাণে চাহিদা আছে বর্তমান বাজারে। তো যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 6500 টাকায়।
অনলি 6500 টাকা,
হ্যাঁ, এরপরে চলে যাবো Oppo A34, 4 GB 64 GB, side mounted fingerprint, দাম পড়বে মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকায়।
অনলি 7000 টাকা।
Redmi 10C, Redmi 10C 4 GB 64 GB যারা নেবেন তাদের জন্য পাঁচ, এটা কিন্তু 5000 এমএচের বিগ ব্যাটারি ফোন।
Redmi 10C
তো এই মডেলটা যারা নেবেন তাদের জন্য দাম থাকবে মাত্র 7000 টাকায়, অনলি 7000 টাকা।
5000 mAh এর বিগ ব্যাটারি, অনলি 7000 টাকা।
রেডমি 9C, এটা হচ্ছে রেডমি 9C, এটাও 4 জিবি 64 জিবি, দাম থাকবে মাত্র 6500 টাকায়, অনলি 6500 টাকায়।
Redmi 9C অনলি 6500, অনলি 6500 টাকা কিন্তু ভিউয়ার্স।
তো আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আজকের ভিডিও যারা দেখছেন একেবারে শেষ পর্যায়ে একটা ধামাকা কথা বলে দিই। আমাদের এইখানে 15,000 টাকার উপরের যে বাজেটের ফোনগুলো যারা অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ধামাকা একটা অফার আছে। 1, 2, 3, 4, প্রথম চারজনের জন্য কিন্তু 200 ঘন্টার একটা হচ্ছে ব্যাকআপের একটা নিকব্যান্ড পেয়ে যাবেন। এই একটা এমন একটা নিকব্যান্ড, যে নিকব্যান্ডটা নিলে আপনি এক চার্জে 200 ঘন্টা চালাতে পারবেন। তো এটা হচ্ছে আপনার আমাদের এই অফার প্রাইজের মধ্যে। এছাড়াও কিন্তু দেখেন আমাদের এইখানে অ্যাক্সেসরিজের, যারা ঢাকার বাইরে থেকে সারা বাংলাদেশ থেকে যারা অ্যাক্সেসরিজের বিজনেস করতে চান বা অ্যাক্সেসরিজের মালগুলো গুলিস্তানের সুন্দরবন এবং গুলিস্তান হল মার্কেট থেকে যারা নেন তাদের জন্য বলবো আপনারা সরাসরি চলে আসেন আমাদের মিরপুরে। এটা আমাদের হচ্ছে এখানে দেখেন হিউজ পরিমাণে হচ্ছে গ্যাজেটগুলো আমাদের এখানে হচ্ছে সারি সারিভাবে সাজানো আছে। তো যারা গ্যাজেটের হচ্ছে ডিসকাউন্ট প্রাইজে গ্যাজেট নিয়ে যারা বিজনেস করতে চান, ওয়ারেন্টি এবং গ্যারান্টি সহকারে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কেবল বলেন, চার্জার বলেন, হেডফোন বলেন, নিকব্যান্ড বলেন, স্মার্ট ওয়াচ বলেন, প্রত্যেকটা হচ্ছে প্রোডাক্টের সাথে মিনিমাম 6 মাস করে ওয়ারেন্টি এবং গ্যারান্টিগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যারা এই গ্যাজেটের আইটেম নিয়ে বিল্লাল ভাইকে মানে আমাকে দেখে যারা গ্যাজেটের বিজনেস করতে চান, কারণ আমাকে অনেক বেশি মানুষ ফলো করে, অনেক বেশি মানুষ আমার সাথে সম্পৃক্ত। তো যারা আমার কাছ থেকে এতদিন হচ্ছে আপনারা ওই ফোনগুলো নিতেন, এখন তাদের জন্য সুখবর হচ্ছে এখন থেকে আমাদের কাছ থেকে গ্যাজেটগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তো গ্যাজেটের ব্যাপারে হচ্ছে যদি নিতে চান অনলাইনেও যোগাযোগ করবেন, অথবা সরাসরি আমার দোকানে, এটা হচ্ছে আমার নতুন আরেকটা দোকান, এইখানে আপনারা সরাসরি ভিজিট করতে পারেন। তো ভিডিওর একেবারে শুরু থেকে এই পর্যন্ত যারা বসে ধৈর্য সহকারে প্রত্যেকটা মডেলের র্যাম রোমগুলো দেখলেন এবং আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করলেন, বেশি বেশি করে যারা শেয়ার করলেন সবাইকে অনেক বেশি ধন্যবাদ। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা চেষ্টা করব নতুন আরও ভিডিও, অন্য ভিডিও, নতুন সামনের ভিডিওতে নতুন নতুন আরও কালেকশন দেওয়ার জন্য, নতুন নতুন হচ্ছে ধামাকা অফার এবং ডিসকাউন্ট প্রাইস দেওয়ার জন্য। আর বিশেষ করে যারা পাইকারি বিজনেসের জন্য নতুন করে সিদ্ধান্ত নিলেন, বিল্লাল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, বাইরে থেকে বুদ্ধি পরামর্শ নেবেন, ভাইয়ের সাথে বিজনেস করার জন্য হচ্ছে সংযুক্ত হবেন। এতদিন অন্যান্য জায়গায় করতেন, আজকে নতুন করে ভাইয়ের সাথে হচ্ছে কালেকশন করবেন। তো সবাইকেই welcome, যে যেখানেই করেন সমস্যা নেই, একবার হইলেও বিল্লাল ভাইকে ট্রাই করে দেখতে পারেন, কারণ ইউজ ফোনের একেবারে শুরুর দিক থেকেই আমরা প্রায় বিজনেস করতেছি। আমাদের সাথে চাইলে আপনারা হচ্ছে সম্পৃক্ত হয়ে দেখতে পারেন যে কেমন সুযোগ সুবিধা পেয়ে থাকেন। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তবে শেষ করে দিই ভিউয়ার্স, এই ছিল অবশ্য সানজিদ টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা পাইকারি নিয়ে ব্যবসা করতেছেন অবশ্য ভাইয়ের নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে ফোনগুলো নিতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।